আসসালামু আলাইকুম সম্মানিত নিরাপদ ভোক্তাগণ, আমার বন্ধু শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আজকে চলছে আমাদের এদিকে ঘুর্ণিঝড় রেমালের তাণ্ডব। খুব বেশি না, কিন্তু মধ্যরাত থেকেই ঝিরঝির বৃষ্টি, কিছুক্ষণ পর পর থেমে থেমে দমকা বাতাস। আর আমি আপনাদেরকে এখন নিয়ে আসলাম আমাদের ঘাসের জমি এবং আমাদের যে বাড়ির পাশে পতিত জমি আছে সেগুলোর ব্যবহার আমরা কিভাবে করতেছি, আশেপাশে প্রতিবেশীগুলো কিভাবে করতেছে। আশেপাশে প্রতিবেশীদের সাথে কম্পেয়ার করার একটাই উদ্দেশ্য, সেটা হলো যে আমরা কেন ব্যতিক্রম হব না, সেটাই। মানে আপনি, আমি বা আপনারা যারা দেখতেছেন তারা কেন আপনাদের সুযোগ থাকা সত্ত্বেও আপনাদের বাড়ির উঠোন কিংবা পতিত জমি, ছাদ, বারান্দা, যে যেখানে পারে সেখানে অল্প বিস্তর যতটুকু জায়গা আছে সেটা সঠিক ব্যবহার কেন করবে না, এই কম্পেয়ার করার জন্যই মূলত আশেপাশের কৃষকদের জমিগুলো সহ আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের এটা গাছ, ঘাসের জমি, এর পাশেই অল্প একটু জায়গা, হয়তো পাঁচ থেকে সাত ফিট হবে। এখানে একটা আইল ছিল পানি যাওয়ার জন্য, বোরো ধানের সেচ দেওয়ার জন্য একটা ড্রেন ছিল আমাদের জমির উপর দিয়ে। তো ড্রেনটা যেহেতু এখন বড় দূর নাই, এজন্য ড্রেনটাকে সমান করে আমরা এখানে লাউয়ের চারা লাগিয়ে দিচ্ছি। মানে মূলত লাউয়ের বীজ লাগানো হয়েছিল, কিন্তু এভাবে সাতটা মাদা আছে, এই যে দেখুন একদম শেষ মাথা পর্যন্ত। আর পাশাপাশি আমার নিচু জমির চেয়ে উপরে যে জমিগুলো আছে দেখেন অনাবাদি পরে আছে, তারা তাদের সোনার খনিগুলো অনাবাদি ফেলে রেখেছে। আর এই যে আমরা সর্বোচ্চ ব্যবহার করতেছি প্রতি ইঞ্চি জমি। আসুন আমরা আমাদের পারিবারিক পুষ্টি বাগানে চলে যাই। তো এগুলো হলো আমাদের আশেপাশে প্রতিবেশীদের জমি, খুব সুন্দর উঁচু, পানি উঠে না, চাইলে বারো মাস এখানে শাকসবজি করা যায়। এখানে আগাছা উঠে ভরে গেছে। তাদের জমিগুলো কিন্তু রৌদ্রের মাঝে, অর্থাৎ আশেপাশে গাছ নাই, চারদিকে খোলা এবং সারা দিন রৌদ্র লাগে। আর আমাদের যে জমিটা সেটা হলো এই যে গাছগাছালি দেখতেছেন, সে গাছগাছালির নিচে, অর্থাৎ ছায়ার মধ্যে করা যায়, চাষ করা যায়। এই জন্য যে এর জমির উত্তর পাশে যেই গাছগাছড়াগুলো আছে সেগুলোর ছায়া তত বেশি ক্ষতি করে না। তো আমরা এই রেমালের যেই যজ্ঞ চলতেছে, এর মাঝে আমাদের সবজি গাছগুলো কেমন আছে এগুলো শেয়ার করা বা দেখানোই আপনাদের সাথে প্রধান উদ্দেশ্য। এখানে বরবটিগুলো, তার পাশেই ঢেঁড়স। এই ঢেঁড়স খানা হলে দ্বিতীয় যে ঢেঁড়সের ফলন শুরু হবে বা আমরা যেগুলো থেকে আবার ফলন পাবো সেগুলো এই যে লাগিয়ে দেওয়া হয়েছে। তারপরে আছে কলমি শাক, কলমি শাকের দুইটা প্লট পাশাপাশি। এখানে মরিচ, এটা মূলত পুঁই শাকের বিট বা বেড। এখানে আছে ডাটা বা মাইরা বলে অনেকে। পাশেই আমরা লাল শাক এবং মেথির বীজ বুনছিলাম, এটা বৃষ্টিপাতের জন্য কাঙ্ক্ষিত ফল আসে না। আর এগুলো হলো মূলত শীতকালে রোপণ করা বেগুনের চারা। আমরা শীতের পর এগুলো তুলে ফেলে দেইনি, নতুন করে পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিয়ে আমরা গোড়াগুলো আবার বেঁধে দিই। এর পাশেই আছে বরবটির দ্বিতীয় প্লট বা দ্বিতীয় বেড। এখানে টোটাল ছয়টা আইল আছে, ছয়টা আইলের মধ্যে আমরা বরবটি লাগিয়ে তারপর বরবটি যেন বেয়ে বেয়ে ধরতে পারে তার জন্য খুঁটি কুপে দিছি। পাশেই ধনে, যেটা গ্রীষ্মকালীন ধনে বা ধনে পাতা, মরিচের এটা দ্বিতীয় প্লট, তাও শীতকালীন। আপনারা ওইদিকে মরিচের আরেকটা প্লট দেখছেন, সেটাও মূলত শীতকালীন। এখানে আমাদের একটা আঞ্চলিক শাক, আমরা পুনর্নবা বলি। এটা একটা সুস্বাদু পুষ্টিকর স্বাদ, আর কিছু ভেষজ গুণ রয়েছে, সেগুলোর পুষ্টি সম্পর্কে আমি তথ্য দিতে পারতেছি না, দুঃখিত, আমি পুষ্টিবিদ নই। কিন্তু যুগ যুগ ধরে আমাদের এখানে এই ধরনের শাকগুলো মানুষ খাচ্ছে, আমরা এটা করছি। এখানে আমাদের মাচা, মাচার নিচে কিন্তু আমরা আবার পাট শাকের বীজ বুনে দিছি। এই যে পাট শাক উঠতেছে। যতদিন পর্যন্ত মাচাটা খালি থাকবে, অর্থাৎ রৌদ্র পড়বে নিচে, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের পাট শাক খাওয়া শেষ হয়ে যাবে। তারপর এখানে দুন্দুল বা শশী তুলে দেওয়া হয়েছে। তার পাশে কলার বাগান, একটা পেঁপে গাছ, ছোট ছোট আরও পেঁপে গাছ আছে। আর এই পাশে আমাদের আটটা কলার বাগান, কলা গাছ আছে। আমি আপনাদেরকে আমার প্রতিবেশীদের পতিত জমিগুলো দেখালাম। তারা চাইলে তাদের এই সোনার খনিগুলো থেকে আসলে সোনা ফলাতে পারেন। আমার এই ধরনের ভিডিও বা আপনাদের সাথে তথ্য শেয়ার করার একটাই লক্ষ্য কারণ, সেটা হলো যে আপনারা একটু অনুপ্রাণিত হন, উদ্বুদ্ধ হন, নিজেদের শাকসবজি নিজেরা উৎপাদন করার চেষ্টা করেন। অলরেডি রেমালের তাণ্ডবে আমাদের একটা কলা গাছ পড়ে গেছে।
সম্ভবত এর মাঝে ফল নাই, না, এটা ফল কেটে নেওয়া হয়েছে। এই যে, যাই হোক, আলহামদুলিল্লাহ যে ফলন্ত গাছ এখনো একটাও পড়েনি। ভিডিও বড় হয়ে যাচ্ছে, আপনারা ভালো থাকেন, নিরাপদ থাকেন, সুস্থ থাকেন। যতটুকু সম্ভব নিজেরা শাক সবজি ফলমূল আবাদ করার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।